জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে দেশটা আল্লাহ তাদেরকে তুলে দিবেন একাত্তরে যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল পরবর্তীতে তারা দেশটা পেয়েছে এখন আবার যারা দু হাজার চব্বিশে রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে এখন তাদের হাতে সামনে আবার বড় যুদ্ধ আসতেছে তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে দেশটা আল্লাহ তাদেরকে দিবেন তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি চতুর্দিকে আওয়াজ আলোচনা প্রভাগান্ডা বিশ্ব পরিস্থিতি তাই তো বলে কোরআন হাদিস তাই বলে পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম যাকে অনেকেই ইমাম মাহাদি দাবি করছে কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে তিনি কি মাহাদি হতে পারেন সত্যটা বলবেন ভাই এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে আমার যাদের সাথে সম্পর্ক আছে ওরা ঘুমাইলে একবারে সেদ্রাতুল মন তাহার খবর নিয়ে আসে এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই এগুলি হলো আল্লাহর দয়া আল্লাহর রহমত দেখলে তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহাদি হয় না স্বপ্ন দেখলে ইমাম মাহাদি হবে না আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে না সেই ইমাম মাহাদি না কারণ ইমাম মাহাদি উনি যেদিন ইমাম মাহাদি ঘোষিত হবেন তার আগে যদি তাকে কেউ চিনতে পারে সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে ওই জন্য ওই দেশ লিয়ে দিবে এই জন্য উনি যে যেদিন ঘোষণা হবে এর আগে উনিও বুঝবেন না যে উনি বলেন মাহাদি হলো আমার বংশের মানুষ এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন এই জন্য টের ভাবে না ওই রাতের আগে সে হয়তো রকম লোক ওই রাতের আগে হয়তো সে টোটাল সে কোনো ধার্মিক লোকও না এরকম থাকবে যাতে কেউ ছিনতে না পারে এমন লুকিয়ে রাখবেন এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবেন যুদ্ধ জয়ের যত কৌশল সব কিছু দিয়ে দিবেন এক রাত্রে ডাউনলোড করে দেবেন কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায় ঠিক না আমাদের যুগটা ওই রকম এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দিবেন শেখ আপনি এক লিক সারে ইউসুফ আলাহিসামের গ্রান পাচ্ছি বলেছে তো ইউসুফ আলাহিসামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই শুরুই তো হয়েছে আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম যার কারণে আমি জেলও গিয়েছি আমি টার্গেটে ছিলাম যে সাঈদি সাহেবের জন্য কি করি কি করব ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাঈদি রে খুব বলছো ওইটা ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাহেদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে তো সাহেদি সাহেব তো মৃত্যুর পরে দিয়ে সেটাই তো আলহামদুলিল্লাহ আমরা কেবল বেঁচে থেকে এটা তো না মরার পরেও তো আরো বেশি হয় ঠিক না তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণদার হয়ে যেতেন কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে মানে আপনারা ওনার সন্তানরা উনি যাদেরকে লালন করে গেছেন ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে আজকে তাদের হাতে তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ রেডি হইতে থাকেন শুধু শুধু কেবল কাপড়ের টুপি শূন্যত লোহার টুপি মাথায় দেওয়া শূন্যত না নবীজির হেলমেট ছিল কিনা হেলমেটের উপরে তলোয়ার আঘাতেই তো এই পর্যন্ত দেবে গিয়ে এটা খোলার সময় ওনার দাঁত গুলি ভেঙে গিয়েছিল লোহার হেলমেট লোহার টুপিও সুন্নত লোহার জামা নবীজি ছিল না সাজোয়া লোহার সাজোয়া লোহার এটাও সুন্নত ও ভাইরা ঘর দুয়ারে খালি সোফা সেট আলমিরা তারপরে অয়ারড্রপ টেবিল এটা সেইটা কত কি সেট হাতিয়ার একটাও নেই অথচ আপনাদের ঘরে সব আছে হাতিয়ার নাই নবীর ঘরে কিছুই ছিল না শুধু হাতিয়ার ছিল তাহলে কতটা উল্টা আমরা নবীর ঘরে কোনো আলমারিও নাই খাটো নাই পালঙ্ক নাই কোন তলোয়ার ঠিক ছিল ঠিক ছিল তীর ঠিক ছিল সাজোয়া ছিল ঢাল ছিল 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 সব ইসরাইলের বলছে আমরা ইসরায়েল রাষ্ট্র তৈরি করার সময় নবীর ঘরকে আদর্শ মনে করি আমরা ইসরায়েল রাষ্ট্র বানাইছি আর কিছু থাকার থাক থাক না থাক সারা বিশ্বের সর্বাধুনিক সব অস্ত্র আমাদের ইসরায়েল রাষ্ট্র থাকবে ইহুদিরা আমাদের নবীর ঘরকে ফলো করেছে আর আমরা আমরা উল্টাটা করেছি ঠিক নয় কি আমি বর্তমান সরকারকে বলেছি আমরা অনেকেই বলছেন ট্রেনিং দেন গণ ট্রেনিং দিতে হবে গণ ট্রেনিং না দিলে এই দেশ রক্ষা করা যাবে না বিরাট শত্রু আমাদের চারপাশে ঠিক নয় কি গণ ট্রেনিং দিয়ে আমরা ভারত বিরোধী যোদ্ধারা সব জাহান নাম থেকে মুক্ত জান্নাতি আল্লাহ নবী বলে গেছেন চোদ্দশো বছর আগে সুসংবাদ দিয়ে গেছেন এসহাবাতান এমিন উম্মতি আহরজা হুমিনান্নার আমার উন্মতের দুই দল লোককে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা ডিক্লার করে দিয়েছেন এসহাবাতন তাকজুল হিন্দ হিন্দুস্তান যখন ঝাঁপাই পড়বে অত্যাচার করবে আমাদেরকে খুন করতে আসবে এদেরকে রুখে দিবে যারা এদের বিরুদ্ধে যারা লড়াইতে ঝাঁপিয়ে পড়বে সব জান্নাতই জাহান্নাম থেকে মুক্ত কারা কারা রাজি আছেন এত বড় সুযোগ হাতছাড়া করা যায় সারা জীবনের কত তাপ ভাই একখান পাইছেন যে ভাই গেছেন মরে গেছেন বাহ ওখান থেকে গিয়া জাননাতে নিজের বাড়িতে চিরস্থায়ী বাড়িতে আবু সাইদ যে মরে গেছে কি হয়েছে ঠিক না রংপুরের সবাই এখন আবু সাইদ হইতে হবে আন্ডা বাচ্চা সব এটাই এখন করণীয় আমরা কয়েকজন বন্ধু মিলে মানুষের দান করা অর্থ দিয়ে সুদমুক্ত এনজিও প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছি আমাদের প্রশ্ন হলো এই দান থেকে আমরা কি কোনো বেতন গ্রহণ করতে পারব বর্তমানে আমরা বিনা বেতনে কাজ করব এই সিদ্ধান্ত গ্রহণ করেছি এটা আগে করেন এটাই সুন্দর এটাই করেন পরে আবার এটা করতে গেলে কিছু সার্ভিস চার্জ এটাকে বলে সার্ভিস চার্জ সেটা এগারো বারো পার্সেন্ট পর্যন্ত যত কম নেওয়া যায় আর কি কারণ গাড়ি চলতে গেলে কিছু ফুইলে তো লাগে ইসলামে কোনো কাজ আল্লাহ বলেন না যে তুমি না খাইয়া আর কাজ করো বলছে না কি কইছে কুলু অশ্রাব খাওয়া পান করো কিন্তু বেশি খাইও না বেশি না পরিমিত তুমি চলার মতো করে তুমি নিতে পারো সেটা পরে নেবেন আগে দাঁড় করান তারপরে সবাই বলে তাহজ্জুদ নামাজ রাত তিনটার পর পড়তে হয় এটার কি কোনো যুক্তি আছে যুক্তি আছে এটা হলো সর্বোত্তম টাইম জফল লায় লীলা আখের নবীজি বলেছেন জফল লীলা আখের রাতের শেষ প্রহর তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে থাকেন রহমান রহিম আপনার দিকে এগিয়ে আসছেন আপনি ওনার দিকে এগিয়ে যান অকতারিব সেজদা করো আমার কাছে আসো এই জন্য এটা উত্তম কিন্তু রাতের যে লাইল এটা মূলত শুরু হয়ে যায় মাগরীবের পর থেকে অনেক এটা করেছেন নবীজিও মাঝে মধ্যে মাগরীব টু এসা পুরা নফল পড়েছেন এই জন্য যারা শেষ রাত্রে জাগতে পারেন না আজকাল তো রাত একটা দুটার আগে অনেকে ঘুমায়ও না তাদের উচিত মাগরিবের পর থেকে টাইম টু টাইম যে কয় রাখাতে আপনি পড়তে চান কে আমল লাই পড়ি আপনি ঘুমাবেন শেষ রাত জাগতে পারলে আরও দু চার রাখাত পড়বেন না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন তাই না এটা করবেন ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি আল্লাহর কাছে আপনি ভাই যত চান কোনো কোনো আল্লাহ তো বানাইছে আপনা আপনার জন্য তো বানিয়েছে আপনি আল্লাহ কাছে সুন্দর জমি বন্ধক বন্ধক যাবে কি না আপনি নিবেন ইজারা কি নিবেন ইজারা নেবেন যে আমি দশ বছরে জমিটা খাবো এক লক্ষ টাকা তোমাকে দিলাম দশ বছর শেষ এক লক্ষ টাকাও শেষ এইটা হলো সরিয়ার সিস্টেম এটা হলো শরীয়ত সিস্টেম কিন্তু ওই যে টাকাও ঠিক আছে আবার দশ বছরও খেলে নেই পরে টাকা নিবেন এটা সুদ এটা কি সুদ হুজুর মেশিন দিয়ে বালু তুলে কি বিক্রি করা যাবে হ্যাঁ বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে যদি যদি আপনার মালিকানা দিন হয় আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না আপনি সরকারি জায়গার বালি জনগণের জনগণের যদি জায়গার বালিটা তোলেন বা আপনি আঠারো কোটি মানুষের কাছে প্রত্যেকের কাছে দায় দায়বদ্ধ হয়ে গেলেন আপনি ওটা ভয়ঙ্কর ওটা ভয়ঙ্কর জিনিস সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা সুপারি তো খাওয়া যায় আমরা সবাই কমবে সুপারি খাই তবে সুপারির মধ্যে একটা প্রকার আছে এটাকে আমাদের লক্ষ্মীপুরের বাসা বলে লাইয়ে ধরে লাই আপনারা কি বলেন এটা খেলে মাথা ঘুরা দিয়ে একবারে ঘাম ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া যায় কারণ কুল্লু মুফতের হারাম কুল্লু মুস্কেরিন হারাম যেটা নেশা করে ওটা হারাম আবু দাউদের রওয়াতে কুল্লু মুফতের যেটা ব্রেইনকে দুর্বল করে ঘরমাত্ম করে একটা সেন্সলেস করে ওই জিনিসটাও হারাম খেতে হলে এটাকে পানিতে এটা পচিয়ে ওটার ওটার যেই এটাকে কি বলে এটাকে কি বলে যে যে একটা ঝাঁজ আছে ওটা কমিয়ে যদি খেতে পারেন কোনো মুসলি যদি একদম অশুদ্ধ তেলামকারী ইমামের পেছনে নামাজ আদায় করে তাহলে সেই মুসলি যদি পরবর্তী ওয়াক্তে ইমামতি করে তখন তার পেছনে আমার নামাজ হবে কিনা আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়জ হয় নাই ইয়া উমুল কওমা আকরাউহুম লকিতাব আল তিরমিজি তে হাদিসটি রয়েছে যে সম্প্রদায়ের ইমাম হবেন যে যার কোরান সবচেয়ে শুদ্ধ তিনি সবচেয়ে বেশি কোরান পড়েন সবচেয়ে শুদ্ধ পড়েন কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে কুরআন দিয়ে তাই না একজন ডিসি আসলে একজন মন্ত্রী আসলে ওনাকে যে আপনারা একটা দাবি নামা দেন বা একটা কিছু এটা কি কি বলে অভিবাদন দেন যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন কারে দেন যা ভালোভাবে উচ্চারণ তার শুদ্ধ নির্ভুল বাংলা সবকিছু তাকেই তো দেন তাই না আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন যার ভাষাটাই অশুদ্ধ এটা তো নাই এটা সরিয়া বিরোধী যাই হোক তারপর যেখানে শুদ্ধ পড়ার কেউ নেই সেখানে কি করবেন আর তখন যেখানে যদি যেখানে মরা গরু ছাড়া কোনো খাবারে নাই সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো ঠিক না কালেমার জামাত বোলা চর সম্পর্কে জানতেছে বাবার এটা আমি আজকে শুনলাম মাত্র কালেমার জামাত এটা কি এটা ওরা কি বলে ওটা শুনি নাই আগে এটা জানি না হিন্দু মেয়েকে বিয়ে করার ফজিলত হিন্দু মেয়েরা বিয়ে করার কোনো ফজিলত আছে নাকি এটা ডাইরেক্ট সুরা মধ্যে আল্লাহ নিষেধ করেছেন ওলা তান কেহুল মুসরেকা তেহাত্তায় উমিন্না কোনো মুসরেকা শিরিক্কারিণী নারীকে বিয়ে করো না হ্যাঁ যদি সে ইমান আনে লাহি লাহাই লাল্লা মোহাম্মদ রসুল্লাহ পড়ে মুসলিমা হয়ে যায় তারপরে তুমি বিয়ে করো তখন তো আর সে হিন্দু মেয়ে না তখন সে মুসলিম আমি এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন মুসলিমা হয়েছে মনে হয় এটাই বুঝাচ্ছে এটারই ফজিলত জানতে চেয়েছেন সেটা তো বিশাল বিষয় লান্ন ইয়াহদি আল্লাহু বিকা رجুলান মিন আন ইয়াকুনা লাকা নাম আল্লাহ নবী বলছেন যে একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে হেদায়েতের পথে আসে তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হও আরব দেশে বিলুনিয়ার সবচেয়ে বড় ধনী মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার চেয়েও একটা মানুষকে হেদায়ত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি ধন বেশি ওয়েলথ বেশি লাভ বেশি তাহলে এটা অনেক ফজিলতের না বিশাল ফজিলতের আর ও তো দেব না এবার আমি মাহফিল আসলে বললাম না একটা যুদ্ধ এরিয়া ছিটাগাং আল্লাহ সেখানে নিয়েছেন আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি বিগত তিপ্পান্ন বছরে আমরা মাহফিলে মাহফিলে থাকছি আর মন্ত্রণালয়ে যত নাস্তিক যত এ যত হারামখোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে এইবার এই জন্য সিদ্ধান্ত যে না এই ভুল তো আর করব না এবার আসি মন্ত্রণালয় আমি প্রায় সপ্তাহে দুই একদিন দুই তিন দিন যাই ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ আমরা ভালোর জন্য যাই জাতির জন্য যাই নিজের জন্য তো যাই না তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দেবেন না দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে আমরা একটু গঠনমূলক কাজ আমি পিস ইন্টারন্যাশনাল স্কুল পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেবো আপনাদের মধ্যে দশতলা বিল্ডিং যারা আছে পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করবো পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো দশতলা বিল্ডিং লাগবে বড়ো বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে তারপর তো আল্লাহ রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ সরকারিভাবে অনুমোদিত হয়েছে এটার সব কিছু আমরা নিয়েছি তো এই গঠনমূলক কাজগুলি না করলে তো হবে না এগুলি করা আমাদের সময় তো আজকে এখানেই বক্তব্য শেষ করলাম আল্লাহ তালা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন কেন মাদ্রাসা ছোট্ট হলে কি হবে এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা এগুলি কোরআনের প্রতিষ্ঠান এই যে পাঁচজন হাফেজকে পাগড়ে দিয়েছি আল্লাহ কত বড় জিনিস কত বড় জিনিস কোরআনের একটা বড় সম্মানের আমি চল্লিশ বছর হাদিস পড়াতে পড়াতে ৩৫ বছর হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম আল্লাহ হাদিসের দর্শের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে এবার আমার সেটা দাও হঠাৎ মনে আসলো এটা আল্লাহ একবার দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মুক্তবে গিয়ে পড়াচ্ছি তখন আমার চিন্তা হইলো তো মক্তবে তো আমি কোরান পড়াই ডাইরেক্ট তাহলে খাইরুকুমমান তাল লামাল কোরান তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরান পড়ায় হাদিস পড়ায় হাদিসের মান তো হলো কোরানের পরে ঠিক না পরে আমি ছয় হাজার মক্তব্য তৈরি করেছি আলহামদুলিল্লাহ এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে এখন আবার শুরু করলো আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তবগুলি অনেক মক্তব্য শত শত মক্তব এদিকে দিয়েছিলাম তো এগুলি যে এই যে পূর্ণ মাদ্রাসা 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 এগুলি বিশাল মর্যাদাপূর্ণ কোরআনের মাদ্রাসা এই জন্যে আল্লাহ এনেছেন এখানে আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন মাদ্রাসার হাজাতগুলি পূর্ণ করুন